তো গাইস তোমরা কেমন আছো বলো? এখন আমি যাচ্ছি, মানে এখন কটা বাজে, মানে 6:30 বাজে। এখন আমি যাচ্ছি চণ্ডীতলা। তো ওখানে দেখি দিদি বাজার করতে যাচ্ছে, তার জন্য, ঠিক আছে? তোমরা মিনি ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত। চলো এখন দেখো আমাদের এখানে পুরো অন্ধকার বাগানটা, আর দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, দেখা যাচ্ছে না। <laughs> দাঁড়াও, ওখানে রিয়া ওখানে বসে আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, দাঁড়া একটু জুম করে দেখে নাও একটু, দেখতে পাচ্ছ ওই জানলায়? এই হাই কর, হাই কর, এরকম প্লিজ হাই কর, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। টাটা। দেখতেই পাচ্ছ এখন আমি যাচ্ছি, দৌড়ে দৌড়ে যাবো, দৌড়ে দৌড়ে, ঠান্ডা আছে, ঠান্ডা। দেখো সবাই আমরা এখন চলে এসেছি দার্জিলিংয়ে, এই দার্জিলিং বলছি চণ্ডীতলা যাচ্ছি, ঠিক আছে? আর চাঁদ মামাকে দেখো কত সুন্দর চাঁদ মামা। আমরা এখন দলবল যাচ্ছি, দেখতেই পাচ্ছ। মানে এখানে আমি হলাম এখানকার মিনি ব্লগ সবচেয়ে সুন্দর। আমরা থাকি সিদ্ধেশ্বর নগর, সিদ্ধেশ্বর নগর একমাত্র আমি দীলিপ জাদু ব্লগ। গাইস আমাদেরকে দেখা যাচ্ছে না, একটু রাস্তার মাঝখানে যাচ্ছি, ঠিক আছে? চলো। কি পেঁয়াজ বলছি? আলু পেঁয়াজ কিনবে গাইস, তো তখন বলছে আলা পেঁয়াজ, এটা আবার কি? গাইস তোমাদের ওইদিকে ঠান্ডা পড়েছে, আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না, এত রাস্তার আওয়াজ বলে তাই জন্য বললাম। আমাদের এখানে ঠান্ডা পড়েছে দেখো। আর বিরিয়ানি খেতে চাও তোমরা, কারা কারা বিরিয়ানি লাভার একটু চলে এসো তো। এই যে বিরিয়ানি দোকান দেখতেই পাচ্ছ, বিরিয়ানি দোকান সবচেয়ে সুন্দর বিরিয়ানি দোকান, দেখতেই পাচ্ছ দেখো।
বৃহস্পতিবার মানেই আমাদের এখানে হাটবার, আর হাটবার মানে একদম রাস্তা জ্যাম, গাড়ি ভীষণ পরিমাণে। আর গাইস আমার একটু গলা বসে গেছে, তোমরা একটু কিছু মনে করো না, আমার একটু শরীরটা খারাপ বলে অনেক দিন ধরেই হয়েছে। তার মধ্যে আমি এমনভাবে ভিডিও করছি, আর মনে মনে ভাবছি ভিডিওর আমার কোনো ছিঁড়ি ছাড়াই নেই। দেখবে আমি একটু বলবো, তোমরা দেখতেই পাবে কিন্তু। আর ফুলগুলো কত সুন্দর লাগছে তোমরা দেখো।
হ্যাঁ ভিডিওর কোনো ছিঁড়ি ছাড়া নেই একদম, কিছু কোনো ছিঁড়ি ছাড়া না। কত ভিড় দেখো, আমার আজকে বৃহস্পতিবার বলে কত ভিড় হাটে দেখো। টাটকা টাটকা সবজি কে খাবে বলো? মাছ খা।
এখান থেকে পেঁয়াজ নিচ্ছি।
আমি একটু তোমাদের একটু ম্যাজিক দেখালাম, দেখতেই পাচ্ছ ম্যাজিক মানে কীরকম। দেখো একটা পেঁয়াজ নিয়ে কীরকম ঢং ম্যাজিক, এটা হলো ঢং ম্যাজিক বলে, তোমরা তো বুঝতেই পারছো ঢং ম্যাজিক। আর এরকম ঢং ম্যাজিক দেখতে গেলে আমাকে মানে সাবস্ক্রাইব করতে হবে তোমাদেরকে। আর আমার দিদি তো বাজার করছে তো করছে, এত বাজার করছে কি বলবো তোমাদেরকে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আলু সবজির বাজার হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মাছ কিনতে। এইদিকে মাছ কি
মাছ খাবি তো তুই? মাছ খাবি তো তুই? একটু থাকলে তো আমি নেবো, না আমি নেবো না।
কি মাছ নেবে? মাছ নিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলি। আমাদের মাছ সব কিছু হয়ে গেছে, এবার সোজা বাড়ি। এই আমাদের পুরো বাজার হয়ে গেছে, এই দেখো কত বাজার করেছি, দেখতেই পাচ্ছ। আমাদের বাজার কমপ্লিট। রাস্তা থেকে বাড়ি থেকে ব্লগ শুরু করেছি, এখান থেকে ব্লগটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট দেখা হচ্ছে।